আমাদের দেশে সব অনুষ্ঠানেই পিঠা বানানোর একটা প্রচলন আছে, তবে পিঠা বানানো কিন্তু খুবই সময় সাপেক্ষ একটা ব্যাপার। শর্টকাটে যদি এরকম একটা পিঠা বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। সেমাইয়ের এই পিঠাটা বানাতে মাত্র 10 মিনিট সময় লাগে। চলুন আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি এক প্যাকেট। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের লাচ্ছা সেমাই ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো চিনি, 1/3 কাপ গুঁড়া দুধ, আর সাথে নিয়ে নিচ্ছি 2টা ডিম। প্রথমে আমি ডিমগুলোকে একটু ফেটিয়ে নিব। আমি কিন্তু সবটা ডিম একসাথে ব্যবহার করব না, আস্তে আস্তে মাখাতে মাখাতে ডিমগুলোকে আমি ব্যবহার করব। প্রথমে আমি শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশানো হয়ে গেলে অল্প অল্প করে ডিমের গোলাটা আমি এর মধ্যে দিয়ে সেমাইটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন সবটা ডিম একসাথে দেওয়া যাবে না, এতে করে সেমাইয়ের ডোটা নরম হয়ে যেতে পারে। এরকম করে অল্প অল্প করে দিতে দিতে আমি একটা ডোয়ের মতো তৈরি করব। মাখানোর এক পর্যায়ে দেখব এগুলো হাতের মধ্যে নিয়ে চাপ দিলে একসাথে মিশে থাকছে, ঝরে পড়ে যাচ্ছে না। এই পর্যায়ে চলে আসলে ডিম মিশানো বন্ধ করে দিব। আমার কিন্তু 2টা ডিমের পুরোটা লাগেনি, এই পরিমাণ এক্সট্রা ছিল। এখন এটাকে আমি ভালো করে চেপে চেপে একটা ডোয়ের মতো তৈরি করে নিলাম। আমি যে সাইজের পিঠাগুলো বানাতে চাচ্ছি ওই সাইজের একটা বাটি নিয়ে বাটিটার মধ্যে আমি ঘি লাগিয়ে নিচ্ছি, যেন পিঠাটা বানানোর পরে খুব সহজে উঠে আসে। এখন সেমাইয়ের ডোটা থেকে কিছুটা পরিমাণ নিয়ে আস্তে আস্তে চেপে চেপে ভালো করে লাগিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে একটু চেপে চেপে ভালো করে লাগিয়ে নিচ্ছি, যেন পরবর্তীতে এই অংশটাও সমান থাকে। আর অবশ্যই কিন্তু হাতেও কিছু পরিমাণ তেল লাগিয়ে নিতে হবে, নয়তো সমস্ত ডোটা হাতেই লেগে যাবে। এই তো লাগানো শেষে আমি পিঠাটাকে খুলে নিচ্ছি। এইভাবে করেই আমি সবগুলো পিঠা একে একে তৈরি করে নিব। ওঠানোর পরে যদি সাইডগুলো একটু এবড়ো থেবড়ো হয় তাহলে অবশ্যই হাতের সাহায্যে সাইডগুলোকে একটু মসৃণ করে দিবেন, যাতে দেখতে আর একটু সুন্দর হয়। সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গেছে। এখন এগুলোকে আমি ভেজে নিব। প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম, আর তেলটাকে আমি সম্পূর্ণ গরম করব না, হালকা গরম অবস্থায় ভাজতে দিয়ে দিব। যেহেতু সেমাইটা খুব তাড়াতাড়ি পুড়ে যায়, তেলটাকে খুব বেশি গরম করলে সেমাইগুলো আগে আগে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এভাবে করে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি উল্টে পাল্টে সবগুলোকে নিজের পছন্দ মতো কালার আসা অবধি ভেজে নিব। আর ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে এগুলো যেন পুড়ে না যায়। সেমাই কিন্তু অনেক তাড়াতাড়ি কালার চলে আসে। আমার পিঠাগুলো কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গেছে। আমি একে একে এগুলোকে এখন তুলে নিব। আমার চ্যানেলের এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথেও শেয়ার করে দিবেন, যেন তারাও আমার চ্যানেলের এই ভিডিওগুলো দেখে একটু উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।